সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সব বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এখানে কালাঙ্কা আর বক্স দেখতে পাচ্ছেন, সবার বক্স অলরেডি রেডি হয়ে গেছে। আর আমি এই পায়রাগুলো অনেক সীমিত দামের মধ্যে ছাড়ছি, আর সব প্রত্যেকটা জিনিস A1 quality. তা কমে দিতে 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 আজকে কমের জায়গায় এমন পৌঁছে গেছে, অনেক মানুষ আমাকে ফোন করে বলে যে আরমানদা কমে দিচ্ছে, অনেক সময় ব্যাপার থাকে। তা ফার্স্ট বলে দিই, আমি 40টা পায়রা নিয়ে এসেছিলাম, 40টার মধ্যে 3 জোড়া ছিল। আর এগুলো আমি আমার সিলেকশন করে একদম রেখেছিলাম, পুরো বাছাই করা জিনিস আমার এগুলো, ঠিক আছে। কালকে যে মালগুলো ঢুকেছে সেগুলো, এর মধ্যে শুধু দুটো মাদি ছিল আমার কাছে রাখা ছিল, দুটো মাদি এক্সট্রা আমি দিয়ে দিচ্ছি এখান থেকে। নর যখন দিয়ে দিয়েছি আমি মাদি রেডি করবো কি, তো দিয়ে দিচ্ছি। আর প্লাস আমি বলেছি আমি পাঞ্জাব চলে যাচ্ছি, পাঞ্জাব থেকে মানে পায়রা আনবো, ওখানে পায়রা পাঞ্জাবি পায়রা আছে, কেউ চান তাও বলে দিচ্ছি, ভিডিওতে বলে দিচ্ছি আমি, পাঞ্জাবি পায়রা কেউ যদি চান আপনারা, ওখানকার ভিডিও আছে আমার কাছে। এক জায়গায় নিয়েছি 10টা, এক জায়গায় নিয়েছি 8টা, এক জায়গায় দুটো, এরকম করে বাছাই করে করে পায়রা তুলে আমি। তো কেউ চাইলে নিতে পারেন। পাঞ্জাবি পায়রা জোড়া হচ্ছে 5,000 টাকা করে জোড়া, ঠিক আছে। লালগুলো 6,000 টাকা জোড়া। তো এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব আমি দাম রাখছি একদম ফিক্সড প্রাইস 4,000 টাকা করে। কোনো 5,000 রাখবো না, 8,000 রাখবো না, সীমিত দাম, ঠিক আছে। যেন আমার 200-500 টাকা লাভ থাকে তাহলেই হবে, বেশি লাভের দরকার নেই আমার। আর এই কারণে দিতে পারছি আমি কেনা দামে, কেন আমি চলে যাচ্ছি, আমার টাকা একটু আর্জেন্ট প্রয়োজন বলে আমি দিচ্ছি, ভিডিওতে বলে দিচ্ছি, আর্জেন্ট প্রয়োজন বলে দিচ্ছি। আর জিনিস আমি জিনিস বলবো না, আপনারা দেখে বিচার করে নেবেন। দাম বন্ধুরা কোনো রকম কম হবে না, আমি আগে বলে দিচ্ছি, দাম কোনো রকম কম হবে না। A1 quality, 1 ডিম বাচ্চা 1 গ্যারান্টি থাকবে, 100% ডিম বাচ্চা 1 গ্যারান্টি থাকবে। আর একটা জিনিস বলে দিই, আমার কাছ থেকে পায়রা নিয়ে গিয়ে অনেকজনেরা পায়রা বিক্রি করে, ঠিক আছে। তাদের জন্য বলে রাখছি আমি যে যে যা করে করুক। অনেকজন বলে আমার দা ভিডিও ছাড়বেন না, ভিডিও দিতে মানা করে, কেন আমার কাছ থেকে নিয়ে গিয়ে বেচে। তা আমার হাতে লাল আলোচনা হিংসা কিছু নেই। তো ভিডিওগুলো আপনারা পারবেন দূর দূরান্ত শেয়ার করবেন, যেন আর 5টা মানুষ নিতে পারে। অনেক বন্ধুরা চায় আমাদের একটু কমের মধ্যে করে দেওয়ার চেষ্টা করে আমাদেরকে, কিন্তু আমরাও ভালো পায়রা করাতে পারি, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা আজকের। তো চলো কথা না বাড়িয়ে আছে, শুধু পায়রা দেখাচ্ছি, কিচ্ছু বলবো না, শুধু পায়রাগুলো দেখে নেওয়া আজকে। যে 4,000 টাকার মধ্যে এরকম পায়রা পাওয়া যায় কিনা। বাচ্চা পায়রা দিই 6,000 টাকা, 5,000 টাকা জোড়া, সেখানে এই পায়রা দিচ্ছি শুধু আজকের জন্য, কেন আমি থাকছি না বলে। ডেলিভারি আমার ছেলেগুলোরা আছে, করে দেওয়ার চিন্তা নেই। প্রতিটা পায়রা স্ট্যাম্প বসিয়ে রাখবো আমি, যেটা যা জোড়া বলবো জোড়া, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর করে। আর ভিডিও যা থাকবে এই ভিডিও বন্ধুরা, পার্সোনাল ভিডিও কোনো করবো না আমি, আর একটা করে ভিডিও করে রাখবো। আমি ভিডিও কেটে আপনাদের দেবো তাও। আচ্ছা ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিই আজকে। সো দেখে নিন পায়রা, কেউ চাইলে এখনও পর্যন্ত নড় পাবেন, তাও বলে দিচ্ছি আমি। দেখে নিন পায়রা, কথায় আছে মানুষ মুখে কথা না বলে পায়রা কথা বলবে।
জামুনি পাঞ্জা দেখিয়ে দিচ্ছি। এটা সবুজ রিং দেওয়া আছে, এটা একটা স্টিলের বালা পরানো আছে মাদিটার। এটা ফার্স্ট পেয়ার জোড়া। আর লেজ সব বন্ধ দমে পায়রা, সব বন্ধ দমে পায়রা। তো চলো কথা না বাড়িয়ে দিয়ে দিচ্ছি পায়রাগুলো। একটা পায়রা ছেড়ে আপনাদেরকে শখ করেছি, দেখে নিন পায়রাগুলো। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, সো দেখে নিন, ঠিক আছে। এখানে পর দেওয়া পায়রা খুব সমস্যা হয়ে পড়ে। দারুণ পায়রা। এটা নর, এটা মাদা, ঠিক আছে। এখানে পায়রা আবার তাড়িয়ে ধরলাম আমি। নরটা একটু বয়স্ক নর, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, দারুণ পেয়ার, ঠিক আছে। প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা ওড়ান গ্যারান্টি থাকবে প্রত্যেকটা পায়রার। তো জানি না এই পায়রা কতক্ষণ থাকতে পারবে, আগে বলে দিচ্ছি, আগেবারে সবাইকে দিতে পারিনি পায়রা আমি। তো আপনারা জানেন আর মধ্যে কী কালেকশান দেয়। আপনাদের মতন বন্ধুদের ভালোবাসা আছে বলতে পারি এখনও, তা বেশি পায়রা দেখাতে পারবো না, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এই দেখিয়ে দিলাম আরেকবার, কেন পায়রায় খাঁচায় থাকছে না বলে আমি আবার এই ভিডিও করে দিলাম, ঠিক আছে। সো দেখে নিন, এটা ফার্স্ট পেয়ারটা, লেন্থ দেখুন, ঠিক আছে। চলুন এবার সেকেন্ড পেয়ার দেখাই। তো সো একটা দেখিয়ে দিচ্ছি আজকে যে জোড়াগুলো বন্ধুরা, এই পায়রা আপনাদের সামনে গেলে কল আসছে সব পায়রাগুলোর জন্য। তো দেখছি পরে এগুলো আমি দেখে নিন। চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই, কেন হাত ঘামছে, গরমকাল এখন, ছেড়ে দেখিয়ে দিই, আপনারা ছেড়ে দেখুন, ঠিক আছে বন্ধুরা।
এ হচ্ছে নর, এ হচ্ছে মাদা। এটা দ্বিতীয় পেয়ার। ঠিক আছে, সুপার একটা জোড়া দেখিয়ে দিলাম, ধাড়ি জোড়া। পায়ের নখ থেকে শুরু করে মাথার ঠোঁট পর্যন্ত চেক করে দেখে নিন, A to Z পা চেক করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর সব থেকে বন্ধুরা আপনারা টাকা দিয়ে কিনছেন, ঠিক আছে। চলো বন্ধুরা, all India delivery, all India transport. কোনো গায়ে এক চুল কালো কথা পাবেন না আপনারা কোনো পায়রার। পা দেখে নিন, জামুনি পাঞ্জা, ঠিক আছে। এটা দ্বিতীয় নম্বর পেয়ার। দাম সব একই থাকবে, 4000 টাকা করে ফাইনাল। কোনো 5000 না, কোনো 7000 না, কোনো 8000 না। যতক্ষণে ভিডিও পোস্ট হবে তখন আশা করি আমি বাইরে থেকে বেরিয়ে যাবো, কেন আমি চলে যাবো, আমি চলে যাচ্ছি আজকে, ঠিক আছে। তো আরও একটি জোড়া দেখিয়ে দিচ্ছি। ডাউন সেট পেয়ার একটা কালশিরা মাদি আর ফুলশিয়া নর, খুব ভালো রেজাল্টেড পায়রা এটা। তো দেখিয়ে দিচ্ছি লাস্ট একই দাম, পুরো বন্ধমের পায়রা, সব এক লেজের পায়রা। তো এই পায়রা আপনারা চাইলে এই পায়রাটাকে টুর্নামেন্টে ওড়াতে পারেন কেউ চাইলে। তো দেখিয়ে দিচ্ছি দারুণ সেট পেয়ার, চোখের শখ করে দিই আপনাদেরকে। এটা নরের চোখ, এটা মাদির চোখ, ঠিক আছে। চলো পা দুটোকে এবার ছেড়ে শখ করে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। এরম জোড়া কেউ দেবে না, শুধু আমি বলবো না, বলেছি না আজকের পায়রাগুলো শুধু আপনাদের কথা বলে দেবে। দাম একই দাম, ফাইনাল প্রাইস থাকবে 4000 টাকা করে জোড়া।
বাচ্চা আপনারা সুন্দর রেজাল্ট পাবেন বাচ্চা। বন্ধুরা এখন বর্তমানে একটা কথা বলে দিই, হাটে গেলেও মনে সব পায়রা দেয় না কেউ, যেরকমটা একমাত্র আরমান্দ দিতে পারে আপনাদের, ঠিক আছে? তো ভিডিও এটাই থাকবে। চলো এবার সব পায়রা আমি একসাথে শখ করে দিচ্ছি, আর ওই যে দুটো মাদি থাকলো ওই দুটো মাদি আমি রেখে দিচ্ছি, দুটো মাদি এক্সট্রা আছে, ঠিক আছে বন্ধুরা দেখে নাও। চলো এবার সব কটা পায়রা আমি একসঙ্গে শখ করে দিচ্ছি। এবার দেখে নাও বন্ধুরা, প্রত্যেকটা পায়রা অ্যাক্টিভ আর প্রত্যেকটা পায়রা পুরো ফিট, কোনো প্রবলেম কিচ্ছুতে নেই কোনো পায়রাতে, ঠিক আছে? তো আজকের মতন এই তিন জোড়া দেখালাম, কেন ভালো নিতে দিতে না পারলে দেবো কোথা থেকে,
Incoming voice call from +91.
ঠিক আছে? সো একটা কথাই বলতে চাই, ভালো জিনিস তুলে দেওয়াটা আরমান্দার কাজ, আপনারা জানেন কেমন জিনিস দিই আমি অন্ততপক্ষে। আর এই সিঙ্গেল দুটো মাদি আমি ভিডিও করে রাখবো, দুটো মাদি, ঠিক আছে, দুটো ফিমেল পায়রা, একটা টাকি চোখের পায়রা, একটা কালাঙ্কা। তো all India delivery, all India transport, যে পারবেন আগে বুক করে নেবেন, নম্বর স্ক্রিনে দেওয়া আছে 8145116621, all India delivery, all India transport, ঠিক আছে? বলে দিচ্ছি রানাঘাট থেকে ধর্মতলা লাগে 300 টাকা, বহরমপুর লাগে 300 টাকা, ঠিক আছে? আর যদি লোক গিয়ে দিয়ে আসে, লোক গিয়ে দিয়ে আসলে লাগে 700 টাকা, মানে বাড়ি পর্যন্ত লোক গিয়ে দিয়ে আসবে, সেটা কম বেশি একটু করে দিই আমি, আমার থেকে দিতে হয়। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।